Banglalink বাংলারপথে। বন্ধুরা, গত পর্বে আমরা মাগুরা শহর থেকে দেড় কিলোমিটার পশ্চিমে বাটিকাডাঙ্গা গ্রামে গিয়েছিলাম কুটির শিল্পে তালের পাখা মানে হাত পাখা বানানো দেখতে। বাংলার এই কুটির শিল্প দেখে আপনারা অনেক এস এম এসও করেছেন, জানতে চেয়েছেন অনেক কিছু। তো বাটিকাডাঙ্গা গ্রামের আব্দুল মজিদ জোয়ারদারের হাতে আজ বাড়ুন বানানো দেখুন আপনারা। বাড়ুন চেনেন তো? শন দিয়ে বাড়ুন বানানো হয়, আর বাড়ুন দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়। বাড়ুন তৈরি করা যাতা কথা না, নিপুণ হস্তশৈলীর প্রয়োজন হয় এতে। কিভাবে আব্দুল মজিদ বাড়ুন বানাচ্ছেন তা মন দিয়ে দেখে নিন। আর আমরা জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর ও বিজয়ীর নাম। প্রশ্নটি ছিল, তালপাখা কি পাতা দিয়ে বানানো হয়? এর সঠিক উত্তর হচ্ছে তালপাতা। আর আপনারা দেখছেন বাড়ুন বানানো। তো বাড়ুন বানানো দেখতে দেখতে জেনে নিন আজকের কুইজ। প্রশ্নটি হলো, চণ্ডীদাস রজকিনী কিসে বিখ্যাত? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ প্রেমে, বি রাজনীতিতে, সি বিজ্ঞানে। সিম্পল প্রশ্নটি জানিয়ে দিয়ে আরেকবার বলতে হবে, চণ্ডীদাস রজকিনী কিসে বিখ্যাত? আর এদিকে আব্দুল মজিদের হাতে তৈরি বাড়ুন বানানো প্রায় শেষ।
দেখলেন কিভাবে তৈরি হয়ে গেল বাড়ুন। ডেলি কটা করে বাড়ুন বানান?
পঞ্চাশটা।
পঞ্চাশটা বাড়ুন, এক একটার দাম কত?
দশ টাকা।
এই খ্যার আপনারা যে এটা এটা কি বলেন আপনারা? বলেন শোন। এই শোন কত করে কেনেন?
মাঠের থেকে আমরা বিঘা হিসেবে কিনি, একেবারে মাঠে।
মানে একবারে মাঠে? এক বিঘের দাম কত পড়ে?
এক বিঘা আপনার খরচ টাকা দিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে।
দশ হাজার টাকার ছন্দ দিয়ে কিনা যায় তো এক লাখ টাকা বেচা যায়।
তো বন্ধুরা, বাড়ুন সম্পর্কে আপনারা অনেক কিছুই জানলেন।
Banglalink
বাংলারপথে।
Banglalink বাংলারপথে।
নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, আহারে সদরদির মা, আ নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না। নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, ওহরে সদরদির মা, খাতি বেলা গেল শুতি পারলাম না।
মাগুরার জনপ্রিয় এই আঞ্চলিক গানটি শুনতে শুনতে শেষ হয়ে যাবে আজকের Banglalink বাংলা পথে মাগুরা অভিযান। দেখা হবে আগামী পর্বে মাগুরার দারুণ দারুণ স্পটে। সাথে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।
বড় চাচার গরু ছুইটা কধুর জংলা খাইলো,
খাইলো।
চাচা এসে খালি খালি চাচিরে কেন মাইলো,
মাইলো।
সময় থাকতে কেউ তো তারে চোখই দেখলো না। আহারে সদরদির মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না। বিয়ানের কাম চাচি আমার করে ভাইটেল বেলা,
বেলা।
চাচা এসে খালি খালি চাচিরে দেখালা,
খেলা।
চাচিরও কপালে আল্লাহ সুখ যে দিল না। ওহরে সদরদির মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
Banglalink
বাংলারপথে।
Banglalink বাংলারপথে।